আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম Savar bus stand, Birulia road, Sahabi পাখির ঘর। তো চলুন ভিউয়ার্স দেখে আসি পাখির ঘরে কি কি পাখি আছে, কেমন দাম বিক্রি হবে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কী কী মিউটেশনের পাখি আসছে, কেমন দাম বিক্রি হবে।
আসলাম সাহাবি পাখি ঘর দুলাল ভাইয়ের কাছে, তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ঈদের পরে চলে আসলাম ভাইয়ের কাছে কিছু পাখি বা বিড়াল দেখার জন্য। তো আমরা দেখি ভাইয়ের দোকানে চলে আসছি। অনেক সুন্দর দুটি কিউট বিড়ালের বেবি আছে ভাইয়ের হাতে। এটা কি বিড়াল?
কেলিকোর বাচ্চা ভাইয়া,
টেলিকর বাচ্চা না? কেমন বয়স?
দুটাই ফিমেল, দুটার বয়স হয়েছে 1.5 মাস করিয়া।
1.5 মাস করে না?
জি ভাইয়া।
কেমন চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম 10,000। কোনো ভাই যদি আপনার চ্যানেলের পক্ষ থেকে নেয় হয়তো আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
দুইটা কি একই প্রাইস না?
হ্যাঁ, দুইটা চাওয়া একই প্রাইস, হয়তো দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
জি ভাইয়া।
10,000 টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তো ভাই দর্শককে আর কি দেখাবেন?
জি,
সুন্দর দেখেন বিড়াল আছে, এটা কি মিউটেশনের বিড়াল ভাই?
এইটা ভাইয়া হচ্ছে অরিজিনাল
অনেক ট্রিপল কোট না?
ট্রিপল কোডের। এইটা হচ্ছে আপনার রাশিয়ান ব্লু, ঠিক আছে।
হ্যাঁ, এই
আর এটা হচ্ছে আপনার এই যে কফি কালারের মেয়ে, এটা ছেলে। এই যে এটি চাওয়া দাম ভাইয়া 12,000 টাকা করে।
মেয়েটা কত চান আর ছেলেটা কত চান? পার পিস?
জি।
পার পিস 12,000 টাকা চাওয়া দাম।
তো আপনার চ্যানেলের পক্ষ থেকে কোনো ভাই যদি নেয় তাইলে তার সাথে আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট করা যাবে। এইটা আর কি আপনার শুধু চ্যানেলের পক্ষ থেকে।
চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, আর এই ব্লুটা ছেলে আর এই চকলেট কফি কালারটা মেয়ে।
মেয়ে এটা, আর এটা ছেলে বিড়াল।
জি, এইটা ছেলে। দেখেন ওদের গেট আপ কি সুন্দর, 1.5 মাসেও হয় নাই, 1.5 মাসেরও কম। গেট আপ কি, লোম কোয়ালিটি কি দেখেন।
দেখছেন অনেক সুন্দর,
আর এই যে চেহারার ফেজের গঠন দেন কি সুন্দর চেহারা।
অনেক সুন্দর একটা পাখি আছে ভাই। এটা কি পাখি?
গোল্ডেন ফেজ ভাইয়া।
গোল্ডেন প্রিন্স না?
জি ভাইয়া, রানিং পেয়ার ভাইয়া।
এটা কি রানিং পেয়ার? এই পেয়ারটা কত চাচ্ছেন?
চাওয়া দাম 5,000 টাকা, কোনো ভাই যদি নেয় কম বেশি করা যাবে আলোচনা সাপেক্ষে তার সাথে।
হ্যাঁ, চাওয়া দাম 5,000 টাকা, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি ভাইয়া।
পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
এইটা হচ্ছে আপনার গোল্ডেন ফেজের এই ফিমেল।
ফিমেল।
জি, এটা চাওয়া দাম 2,000 টাকা।
এটা কত চাচ্ছেন ভাই? 2,000 টাকা।
জি ভাই।
ফন কালারের প্রিন্স পাখি, এটা কি রানিং পেয়ার ভাই?
জি, রানিং পেয়ার, একবারে মাস্টার ডিম বাচ্চা গ্যারান্টি, গ্যারান্টি দিয়ে দিতে পারবো।
ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দিতে পারবে। এবার এই পেয়ারটা কত চান?
এটি একটা চাওয়া 2,000 টাকা, কোনো ভাই নিলে।
এটা 2,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ আছে, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। আরেক পিস পাখি আছে ভাই, অনেক সুন্দর। এটা কি পাখি?
এটার নাম হইছে লং টেল ভাইয়া।
Long tail.
জি ভাইয়া।
এটা কি মেল না ফিমেল?
এটা ছেলে।
ছেলে পাখি। কত চাচ্ছেন এটা?
হ্যাঁ মেল।
এটা চাওয়া দাম 1500 টাকা।
1500 টাকা।
জি হ্যাঁ, আচ্ছা।
এটা তো দামাদামির অপশন আছে। অনেক
তার মা বাবা তার সাথে এখনো আছে।
অনেক সুন্দর এক পেয়ার ঘুঘু আছে, দেখছেন অস্ট্রেলিয়ান ঘুঘু, একবার বাচ্চা সহ, দুই পিস বাচ্চা সহ এই যে ফুল পেয়ারটাও বিক্রি হবে। ভাই এই পেয়ারটা কত চান বাচ্চা সহ?
এই পেয়ারটা বাচ্চা সহ 1000 টাকা।
1000 টাকা।
আর এটার দামাদামি অপশন যদি নেয় কেউ হয়তো 200-100 টাকা কম বেশি করে দেওয়া যাবে।
অনেক সুন্দর এক পিস পিজন মুরগি আছে, ছেলে।
এটা ছেলে, হ্যাঁ, যদি কোনো ভাইয়ের লাগে তাইলে নিতে পারে, এই আর কি।
হ্যাঁ, এটা কত চাচ্ছেন পিজনটা?
এটা চাওয়া দাম 4500 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে দেওয়া যাবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পেয়ার রিং নেট আছে ভাই। এটা কোন মিউটেশনের?
এটা ভাইয়া অস্ট্রেলিয়ান রিংলেট,
এটা কি পেয়ার রানিং?
একবারে ডিম বাচ্চা গ্যারান্টি।
Running pair.
জি ভাইয়া, একবার বাচ্চা করছে।
এই পেয়ারটা কত যাচ্ছেন?
পেয়ারটা চাওয়া দাম 40,000 টাকা, যদি কোনো ভাই নেয় ডিম বাচ্চার গ্যারান্টি দিব 100%।
হ্যাঁ, 100% গ্যারান্টি সহকারে নিতে পারবে।
আলোচনা করে কিছু কম বেশি করা যাবে।
তাই একবার ডিম দিছে নাকি বাচ্চা করানো?
জি ভাইয়া, জি ভাই, জি ভাইয়া, বাচ্চা করছে, বাচ্চা করছে, 4টা বাচ্চা করছে, তার বিয়ারটা বিক্রি দিয়ে দিচ্ছি।
তার বাচ্চা করানো, দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পিস লরি পাখি আছে। ভাই এটা কি টেম করা নাকি নন টেম?
এটা টেম ভাইয়া, হ্যাঁ টেম মেয়ে ফিমেল।
টেম ফিমেল। দেখছেন এই যে হান্ড্রেড পরানো আছে, পায়ে রিং পরানো।
হ্যাঁ ওটা, এটা আপনার 2 বছরের মতো হইছে।
এটা বয়স কেমন ভাই?
এটার ছেলে নাই, ছেলে কিনতেও পারি নাই, তো যদি কোনো ভাই নেয় আর কি বিক্রি দিয়ে দিব।
হ্যাঁ, তো এটা কত চাচ্ছেন?
ফিমেলটা চাওয়া দাম ভাইয়া 22,000 টাকা, যদি কেউ নেয় হয়তো কম বেশি একটু করা যাবে, এই আর কি।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা লুটিনো ককাটেল আছে। তবে এটা কি মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া।
মেল।
হ্যাঁ ভাইয়া, কথা বলে, 2-3টা কথা বলে, মিঠু বলবে, মা বলবে।
কথা বলে? কয়টা কথা বলে ভাই? এটা কি রুমে নিয়ে ছেড়েও পালতে পারবে?
হ্যাঁ, রুমেনিয়ার ছেলে পালতে পারবে। এই যে আমি দর্শক ভাইদেরকে জন্য দেখিয়ে দিতেছি হাতে নিয়ে, এটার আকৃতি, ও কখনো কামড় দিবে না। এই যে ফুল টেম, এই যে সুপার টেম, ওরে ছাড়িয়ে দিলে আবার ও মাথা আসিয়া বসবে, হাতে আসবে।
দেখছেন একবার সুপার টেম, ফুল টেম। হ্যাঁ তাই।
জি ভাইয়া, এটা চাওয়া দাম 3500 টাকা, কোনো ভাই যদি নেয় হয়তো 200-100 টাকা কম বেশি করে দেওয়া যাবে।
তো এটা কত চাচ্ছেন? মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পিস কিউট বিড়াল আছে, পার্সিয়ান ট্রিপল কোট নাকি ভাই?
পার্সিয়ান, হ্যাঁ ভাইয়া, ত্রিপল কোট, লোম কোয়ালিটি দেন, হায়ার লোম, এক লোম দেখলেই তো শান্তি, ফেস দেখেন এবং লেন্সার কোয়ালিটি দেখতে পারেন।
অনেক সুন্দর দেখছেন। হ্যাঁ,
এটা হচ্ছে ফিমেল ভাইয়া, মেয়ে, হ্যাঁ অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট।
ফিমেল ফুল অ্যাডাল্ট।
হিডে আসছে দুইবার। আমি কিন্তু একটা বিড়ালই পুষি, পরে হ্যাঁ বাসায় পুষি, ওরে ব্রিডিং করাই নেই, বিক্রি করি এলাম ওদিককে।
তাই তাই শখের বিষয় একটা বিড়ালই পোষে ভাই, দেখছেন অনেক মেয়ে বিড়াল।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বিড়াল। দেখেন কালারটা কি আনকমন।
মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর, অস্থির একটি কালার।
এটা কত চাচ্ছেন ভাই?
জি ভাইয়া, এটার দাম চাওয়া 15,000। কোনো ভাই যদি নেয় ফিমেলটা, তাহলে আপনার চ্যানেলের পক্ষ থেকে কিছু হয়তো কম বেশি তাকে আমি করে দিব।
হ্যাঁ, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি ভাইয়া, জি ভাইয়া,
চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি ভাইয়া, তবে দুইবার হিটে আসছে, ও নিলেই যখন তখন 2-4 দিনের ভিতরে আবার হিটে আসবে, এইটাই।
তাই ঠিক,
দেখেন ছাড়ি আমি দেখাম, ও হাঁটবো, আরে সুইটি যখন কমু তখন ও আমার কোলে আসবো।
হ্যাঁ তাই নাম ধরে ডাকলে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ভিতরে বহুত আদর্শ আছে, খুব আদর্শ।
ওর নাম সুইটি না?
সুইটি, সুইটি রাখছি, হ্যাঁ হ্যাঁ, সুইটি বলিয়া ডাক দিলেই ও চলিয়ে আসে, ওর ভিতরে অনেকটা আদর্শ আছে।
সুইটি বলে নাম ডাক দিলে চলে আসে। দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পেয়ার রিংনেট দেখা যাচ্ছে, ইন্ডিয়ান রিংনেট না ভাই?
হ্যাঁ ভাইয়া, এটা টিয়া আর কি, কেউ বলে রিংলেট, কেউ টিয়া, এইটাই।
হ্যাঁ, দেশি টিয়া বলে বা কেউ ইন্ডিয়ান রিংনেট সবুজ টিয়া।
হ্যাঁ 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 ভাইয়া,
তো অনেক সুন্দর এই টিয়াটা, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাইয়া, রানিং পিয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, যে ভাই নেয় ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে দিতে পারমু, দোনোটাই ডিম বাচ্চা আমার কাছে করছে।
তাই এটা কি এই বৈশাখে ডিম দিবে?
হ্যাঁ, এই বৈশাখে ডিম দিবে।
এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা ভাইয়া আমার চাওয়া দাম 6,000 টাকা, কোনো ভাই যদি নেয় হয়তো আলোচনা সাপেক্ষে তাকে কিছু কম বেশি করিয়া দেওয়া যাবে, এই আর কি। তবে ডিম বাচ্চা ইনশাল্লাহ শিওর 100% ইনশাল্লাহ।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ডিম বাচ্চা একবারে গ্যারান্টি সহকারে ভাই দিতে পারবে। দেখছেন অনেক সুন্দর। ভাই ব্রিডিং পেয়ারে কি খাবারটা খাওয়ান?
ব্রিডিং পেয়ার আমি খাওয়াইতেছি, এটারা আমি এভরিথিং যা খাওয়াই তাই খায়, ফল খায়, সব প্রকারের ফল, ধান খায়, সূর্যমুখীর বীজ খায়, চীনা খায়, কাউন খায়, সবই খায়।
সবই খায় না?
জি ভাইয়া,
অনেক সুন্দর পেয়ারটা দেখছেন মাশাআল্লাহ। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এক পেয়ারই রানিং পেয়ার আছে। তো এটার দামটা কত চাচ্ছেন?
6,000 টাকা ভাইয়া।
6000 টাকা।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পিস ময়না পাখি আছে, পাহাড়ি ময়না।
পাহাড়ি ময়না।
ভাই ময়নাটা কি রানিং?
না, এটা ভাইয়া ভেবি, ওর বয়স 8 থেকে 9 মাস হইতে পারে, শীষ দেয়।
কয়টা কথা বলে?
কথা সবাই শিখতেছে ভাইয়া, মিথ্যা কথা করিয়া কোনো ভাইরে দেওয়া যাবে না, সে গালিগালাজ করবে। শীষ দেয়, বাচ্চা তো এখন শীষ দেয়, এমনি কিছু কয়, দুই এক আহর কয়, কথা স্পষ্ট বুঝি না, সবাই কথা শুরু করছে।
হ্যাঁ শিখতে আছে আর কি। এই তো এটা কি ছেলে মেয়ে চিনা যায় এখন?
হ্যাঁ হ্যাঁ, শুরু করছে। না, এখনো চিনা যায় না, কানের দুল টুল আসে নাই ভালো করিয়া, বাচ্চা তো, এই আর কি।
এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 10,000 টাকা, কোনো ভাই যদি নেয় হয়তো কিছু কম বেশি করে দেওয়া যাবে।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, এটা পাহাড়ি ময়না ভাইয়া।
এটা কোন জায়গার ময়না জানি বললেন ভাই? পাহাড়ি ময়না না?
জি জি জি, বয়স 7-8 মাস বা 8-9 মাস এরকম হবে।
অনেক সুন্দর দেখছেন। এটা বয়সটা কেমন বললেন? 8 থেকে 9 মাস।
জি জি,
তো এক পিস ময়না আছে ভাই, শখের বিষয় পালতো, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবে। তো আপনার ভাইয়ের যে পাখিগুলো এতক্ষণ দেখলেন, যে বিড়ালগুলো দেখলেন, এগুলো নেওয়ার জন্য অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে হবে। তো আপনার ভাইয়ের নাম্বারটা আর লোকেশনটা দিয়ে দিচ্ছি। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দিন।
01796496104, হোম ডেলিভারি সারা বাংলাদেশ ভাইয়া।
আর বাহিরে তো আপনার কাছে যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবে।
হ্যাঁ, যে কোনো পাখি চাইলে ইনশাল্লাহ দিতে পারবো।
আর বাহিরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনার ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এই নাম্বারে যোগাযোগ করলে হবে, এটা তো ভাই?
জি ভাইয়া।
তারপর ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন, লোকেশনটা ফুলটা বলে দেন।
লোকেশন হইছে সাভার বাস স্ট্যান্ড, অন্ধ মার্কেটের পিছনে।
হ্যাঁ, আসলে পেয়ে যাবে। বা সাভার স্ট্যান্ডে আইসা ফোন দিলে আপনাকে রিসিভ করে নিয়ে।
জি ভাইয়া। জি, আমি রিসিভ করবো, যে আসুক সাভার স্ট্যান্ডে আসিয়া আমাকে ফোন দিলে তাকে আমি রিসিভ করবো।
ঠিক আছে ভাইয়া,
অন্ধ মার্কেট আর কি বিরুলিয়া রোডের পিছনে, এটা বিরুলিয়া রোড।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ওকে ভাইয়া।